Hello guys, good morning everybody. শুভ সকালের শুভ মুহূর্তে আপনাদের সামনে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। যে ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি একজন চাষি ভাই আমার পাশে দাঁড়িয়ে আছেন। উনি একজন কচুর লতি চাষি, তো নতুন ধরনের চাষ উনি করে থাকেন। তো ওনার কাছে চলে এসেছি, আপনাদের সামনে তুলে ধরবো সেই চাষি ভাইয়ের নতুন মানে চাষি ভাইয়ের মূল্যবান বক্তব্য আপনাদের সামনে শেয়ার করব। উনি কিভাবে লতি চাষ করেছেন, তার বীজ কোথা থেকে সংগ্রহ করেছেন এবং এই জমিটা তৈরি করতে তার কত খরচ, ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চাষি ভাই, তো আপনার নামটা একটু বলবেন?
হুম। রমাকান্ত বিশ্বাস।
আপনার নাম?
রমাকান্ত বিশ্বাস।
রমাকান্ত বিশ্বাস। আপনার বাড়ি কোথায়?
নারায়ণপুর।
আপনার বাড়ি নারায়ণপুর। তো আপনি একজন কচু লতি চাষি, তো আপনি কচু লতি চাষ করেছেন, মানে কচু গাছ মানে এখন সবে লাগিয়েছেন।
হ্যাঁ,
তো এই কচু আপনার কতটা জমি এটা?
এখানে আপনার পনেরো দু বিঘা জমি আছে, এক বিঘে পনেরো কাঠা।
এক বিঘে পনেরো কাঠা জমি।
হ্যাঁ,
দেখুন আমি এই জমিটা ঘুরিয়ে দেখাচ্ছি, এক বিঘে পনেরো কাঠা জমি। দেখুন দেখুন আমি জমিটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? দেখুন দেখুন এই জমিটা, পুরো জমিটায় কচুলতি চাষ করা হয়েছে। দেখুন দেখুন এই দেখুন পুরো জমিটাতে কচুলতি চাষ করা হয়েছে। এখান থেকেই কচু গাছটা বড় হলে এখান থেকে লতি হবে, তারপর সেটা মার্কেটে চলে যাবে। তো আমি সেটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন দেখুন আপনাদের সামনে সেই দৃশ্য ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কচুর লতি কিভাবে চাষ করা হয়েছে। তো আমি শুনবো চাষি ভাইয়ের কাছে তার মূল্যবান বক্তব্য। আপনি এদিকে চলে আসুন। তো আপনার জমিটা কতটা বললেন?
এক বিঘে পনেরো কাঠা।
এক বিঘে পনেরো কাঠা আপনার জমি। তো এক বিঘে পনেরো কাঠা জমিতে আপনার এই জমিটা তৈরি করতে আপনার কত খরচ হয়েছে? জমিটা সার
এই জমিটা ধরেন সারটা দিতে এই পর্যন্ত আপনার এই বীজ কেটে টেটে আনতে মোটামুটি ধরে রাখেন কুড়ি হাজার টাকা খরচা হয়ে গেছে।
মানে এক বিঘা জমিতে কুড়ি হাজার টাকা অলরেডি খরচা করে ফেলেছেন,
না না, এই পৌনে দু বিঘা জমিতে।
মানে পৌনে দু বিঘা।
হুম, অর্থাৎ এক বিঘে পনেরো কাঠা।
তো আচ্ছা আচ্ছা, সার সার কতটা লেগেছে আপনার এই জমিটা তৈরি করতে?
সার ধরেন ফসফেট দিয়েছি আপনার দু বস্তা।
দু বস্তা ফসফেট।
হ্যাঁ, তারপর আপনার সুফলা দিয়েছি এক বস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর সালফার দিয়েছি ছ কিলো।
আচ্ছা
তারপর আপনার ফাটরা দিয়েছি তিন কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, তারপর আপনার পচানের একটা ওষুধ দিয়েছি ছ কিলো।
তো এই মানে মানে মাটিটাকে মানে কাদা কাদা মাটিটা করার জন্য আর কি, মাটিটা যাতে পচে।
হ্যাঁ হ্যাঁ, কাদামাটির মানে কচু গাছটা যাতে না পচে তার জন্য দিয়েছি ছ কিলো।
আচ্ছা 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 আচ্ছা। এটা কি ওষুধ দিয়েছেন কচু গাছ না পচে?
হুম, এটা আপনার বলে আহ, আপনার শুকলা জাতীয় যদি একটা মানে গাছের শিকড় টিকড় ছাড়ে যাতে পচাটা না লাগে গোড়াতে, তার জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, সেই জন্য দিয়েছেন।
ধরেন এই এক মাস বয়স হয়েছে। হুম হুম
আচ্ছা আচ্ছা, এই যে গাছটা লাগিয়েছেন, এ তো বীজ আপনাকে সংগ্রহ করতে হয়েছে?
হ্যাঁ, বীজ আমার নিজেরই ছিল।
আপনার নিজেই ছিল?
এরপর হ্যাঁ নিজেরই ছিল, আমি গতবার লাগাইছিলাম, সেটা কেটে এনে আবার এই জমিতে, অন্য জমিতে ছিল সেটা আবার এই জমিতে বসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওখান থেকে সেই জমিতে বীজটা তৈরি হয়ে গেছে, ওখান থেকে নিয়ে এসে আবার অন্য জমিতে লাগিয়েছেন।
হ্যাঁ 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 ওখান থেকে লাগাইছি।
তাহলে বীজটা আপনাকে কিনতে হয়নি, নিজেকে নিজেই বানিয়ে রেখে দিয়েছেন।
না, হ্যাঁ নিজে তৈরি করে রাখি, প্রতি বছরই আমরা এটা রেখে দিই।
আচ্ছা, এরপরও আপনার প্রায় কুড়ি হাজার টাকা খরচা হয়ে গেছে।
হ্যাঁ, এই কুড়ি হাজার টাকা এই পর্যন্ত আমার খরচা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনো ধরেন মোটামুটি তিরিশ হাজার টাকা খরচা আছে, আরো দু মাস লাগবে প্রচুর লোক।
মানে টোটাল আরো দু মাস, মানে লতি তৈরি হতে আরো দু মাস সময় লাগবে।
হ্যাঁ, আর দু মাস সময় লাগবে।
আচ্ছা আচ্ছা,
হুম।
তো এই জমিটা তৈরি মানে আপনার এখনো দু মাস সময় লাগবে, মানে লতি আসতে।
হ্যাঁ, এখনো দু মাস সময় লাগবে। হ্যাঁ হ্যাঁ।
তো আপনি আশা করেন এই জমি থেকে আপনার কত টাকা ইনকাম হতে পারে?
এই জমির থেকে ধরেন মোটামুটি ধরে রাখেন আপনি প্রায় লাখ খানিক টাকা ইনকাম হতে পারে খরচাপাতি দিয়ে।
এক লাখ টাকা আপনি আশা করে রেখেছেন, ধরে রেখেছেন যে এই জমি থেকে আপনি এক লাখ টাকা ইনকাম করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো শুনলেন গাইস, আপনাদের সামনে শেয়ার করলাম চাষি ভাইয়ের মূল্যবান বক্তব্য। উনি বলছেন এ পর্যন্ত ওনার কুড়ি হাজার টাকা অলরেডি খরচা হয়ে গেছে, আরও তিরিশ হাজার টাকা ধরে রাখেন খরচা হবে।
হুম।
তো টোটাল দু বিঘা জমিতে ওনার খরচা হবে প্রায় পঞ্চাশ হাজার টাকা। তারপর উনি আগামী দু মাস পর সেই কচুর লতি যখন কালেকশন হবে, কচু মানে কচুর লতি যখন উঠবে বাজারে নিয়ে যাবে, যদি বাজার দর ঠিকঠাক থাকে তো উনি আশা রাখছেন যে উনি এক লাখ টাকা মতো বিক্রি করতে পারবেন। এই
হ্যাঁ, এক লাখ টাকা ধরেন তখন বেশি হবে, আরো বেশি হবে, হ্যাঁ এরকমই হবে।
এক লাখ টাকা বেশি হতে পারে, আবার কম হতে পারে, এক লাখ টাকা বেশি হবে, যেহেতু দু বিঘা জমি আপনার বেশি হওয়ারই কথা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলুন যদি আরো কিছু বলার থাকে আপনার।
সপ্তাহে সপ্তাহে তোলা পড়ে তো। হুম। আর এই এরপরে ধরেন এই জমি ঘাটতে হবে, তারপর আপনার ওষুধ দিতে হবে, সার দিতে হবে, পর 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 এই চাষ আপনার চললোই।
আচ্ছা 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 আচ্ছা
হুম। ধরেন লেদা পোকা একটা জাতীয় পোকা আছে, ওই পোকার জন্য সপ্তাহে সপ্তাহে ওষুধ দিতে হবে।
আচ্ছা
আবার বৃষ্টি হলে লাগবে না।
আচ্ছা।
হুম। বেশ,
মানে এই এই যে আপনি জলটা দিচ্ছেন, এই জলটা কি আপনার কিনে নিতে হচ্ছে?
না, এটা আমার নিজের শালের জল।
নিজের শ্যালো মেশিন।
হ্যাঁ, এটা আমার
তো এখানে কত করে যাচ্ছে এক ঘন্টা জল কিনলে?
এক ঘন্টা আমাদের এখানে জল আপনার মিনি শালতে নেয় আপনার একশো নব্বই আশি টাকা ঘন্টা।
একশো আশি দুশো টাকা ঘন্টা চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এক জায়গায় গেছিলাম ওই মাঠে, ওরা বললো দুশো টাকা করে ঘন্টা নিচ্ছে।
হুম। হ্যাঁ, আমাদের এখানে একটু। তারপর আমার যে নিজের শালো, আমি যদি জল বিক্রি করি ধরেন একশো টাকা ঘন্টা।
আচ্ছা আচ্ছা, আপনার নিজের শ্যালো ঘন্টা একশো টাকা বিক্রি করেন, বাহ ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ।
এক একজন দুশো টাকা ঘন্টা বিক্রি করছে, আপনি একশো টাকা নিচ্ছেন, খুব ভালো কথা।
হুম।
তো শুনলেন চাষি ভাইয়ের মূল্যবান বক্তব্য। ওনার নিজের শ্যালো মেশিন আছে, তো সেখান থেকেই উনি জলটা দিচ্ছেন।
যখন জল যখন বেচতে যাই।
জলটা ওনার কিনতে হচ্ছে না। তো জলটা মানে মোটরটা ইয়ে মেশিনটা চালাতে ওনার ডিজেল, যে ডিজেলটা লাগে, ডিজেল না তাহলে আপনার কিসের আচ্ছা, ইলেকট্রিক মোটর, মানে ইলেকট্রিক পাম্প।
ডিজেল না, না ডিজেল লাগে না, এটা আপনার ইলেকট্রিক মোটর। হুম হুম
যাই হোক, ওনার ইলেকট্রিক পাম্প আছে, সেখান থেকে জলটা দেওয়া হয়। যাই হোক, জলের দিক থেকে একটু খরচাটা কম আছে ওনার, সেই সেই হিসাবে ইলেকট্রিক চার্জে দিতে হয়। যাই হোক, চাষি ভাইয়ের কাছে মূল্যবান বক্তব্য শুনলেন। উনি একজন কচুরলতি চাষি, উনি নতুন ধরনের এক একটি চাষ মাঠে নিয়ে এসছেন। তো আমি দেখছি আপনি একমাত্র এই চাষি যে কচুরলতি চাষ করেন, আর কেউ আর কাউকে দেখি না। এটা কারণ কি?
আছে আছে, ধরেন জলের অভাবে অনেকে করে না, পয়সার জন্য অনেকে পারে না করতে।
কারণ হচ্ছে কি কারণ হতে পারে? জলের অভাবে এগুলো করে না। আচ্ছা আচ্ছা, মানে আসলে কি আপনার যেহেতু মানে যে শ্যালো মেশিন আছে বলে আপনি জলটা দিতে পারছেন, মানে প্রচুর মানে এই যে কচুরলতি চাষ করতে প্রচুর জলের দরকার হয়, সবসময় জলটা বাঁধিয়ে রাখতে হয় জমিতে।
হ্যাঁ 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 হ্যাঁ, নাহলে জল কিনে চাষ করতে গেলে অনেক টাকা খরচা হয়ে যায়। হ্যাঁ, আপনার মোটামুটি ধরেন বৈশাখ মাস অব্দি অনবরত জল রেখে যেতে হবে, কাদা সবসময় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, সবসময় আপনার জমিতে জল বাঁধিয়ে কাদা করে রাখতে হবে যাতে জল না শুকায়, না হলে লতি হবে না, তাই তো?
হ্যাঁ, না না।
তো শুনলেন চাষি ভাইয়ের মূল্যবান বক্তব্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। উনি একজন কচু কচুর লতি চাষি, নতুন ধরনের চাষ মাঠে নিয়ে এসছেন। তো যারা এই ইউটিউব চ্যানেলটিকে দেখছেন, তো আপনারা ইউটিউব চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। At the rate of Arsun two thousand fifteen YouTube channel আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এছাড়াও আমার ফেসবুক চ্যানেল আলতাব আলী মণ্ডল এই নামে পরিচিতি, আলতাব আলী মণ্ডল। তো আপনারা এটিকে সার্চ করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও আপলোড পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Bye and take care.